سوره موقع القمر مكه ابو آيات ايات قنشانو 3 بسم الله الرحمن الرحيم اقتربت الساعه وانشق القمر وان يروا آية يعرضوا ويقولوا سحر وكذبوا واتبعوا اهواءهم وكل امر مستقر ولقد جاءهم من الانباء ما فيه مزدجر حكمه بالغه فما تغني النذر فتول عنهم يوم يدع الداع الى شيء نكر خش عن ابصارهم يخرجون من الاجداث كأنهم جراد منتشر مهطعين الى الداع يقول الكافرون هذا يوم عسر كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر فدعا ربه اني مغلوب فانتصر ففتحنا ابواب السماء بماء وفجرنا الارض عيونا فالتقى الماء على امر قد قدر وحملناه على ذات الواح ودسر تجري باعيننا جزاء لمن كان كفر ولقد تركناها ايه فهل من مدكر فكيف كان عذابي ونذر ولقد يسرنا القران للذكر فهل من مدكر كذبت عاد فكيف كان عذابي ونذر إنا أرسلنا عليهم ريحا صرصرا في يوم نحس مستمر، تنزع الناس كأنهم أعجاز نخل منقعد، فكيف كان عذابي ونذر؟ কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে এবং চাঁদ বিদীর্ণ হয়ে গেছে কাফেরদের অবস্থা হচ্ছে তারা যদি কোনো নিদর্শন দেখে তাহলে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে এটা হচ্ছে এক চিরাচরিত জাদুকরী ব্যাপার তারা সত্যকে অস্বীকার করে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে আসলে প্রত্যেকটি কাজেরই একটি চূড়ান্ত নিষ্পত্তির সময় রয়েছে অবশ্যই এ লোকদের কাছে অতীত জাতিসমূহের আজাবের সংবাদ এসেছে এমন সংবাদ যাতে শাস্তির হুঁশিয়ারি রয়েছে এগুলো হচ্ছে পুরোপুরি জ্ঞান সমৃদ্ধ ঘটনা যদিও এসব সতর্ক বাণী তাদের কোনোই উপকারে আসে না হেনবি তুমি এদের থেকে মুখ ফিরিয়ে নাও যেদিন কেয়ামত হবে সেদিন একজন আহ্বানকারী এদের একটি অপ্রিয় বিষয়ের দিকে আহ্বান করবে সেদিন তারা অবনত দৃষ্টি নিয়ে একে একে কবর থেকে এমনভাবে বেরিয়ে আসবে যেন বিক্ষিপ্ত পঙ্গপালের দল তারা সবাই তখন সেই আহ্বানকারীর দিকে দৌড়াতে থাকবে যারা এ দিনকে অস্বীকার করেছিল তারা বলবে এ তো আসলেই একটি ভয়াবহ দিন এদের আগে নোহের জাতীয় এসব কথা অস্বীকার করেছিল তারা আমার বান্দা নুহকে মিথ্যা সাব্যস্ত করেছে তারা তাকে পাগল বলে আখ্যায়িত করেছে তাকে নানাভাবে ধমকও দেওয়া হয়েছিল অতপর সে তার মালিককে ডাকল এবং বলল আমি একান্ত অসহায় অতএব তুমি এদের কাছ থেকে প্রতিশোধ নাও এরপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং প্রবল বৃষ্টির পানি বর্ষণের জন্যে আসমানের দ্বারসমূহ খুলে দিলাম ভূমির স্তর বিদীর্ণ করে তাকে পানির প্রচণ্ড প্রস্রবণে পরিণত করলাম অতপর আসমান ও জমিনের পানি এক জায়গায় মিলিত হলো এমন একটি কাজের জন্যে যা আগে থেকেই ঠিক করে রাখা হয়েছিল তখন আমি তাকে কাঠ ও পেরেক নির্মিত একটি জানে উঠিয়ে নিলাম যা আমার প্রত্যক্ষ দৃষ্টির সামনে দিয়ে বয়ে চলল এটি ছিল সে ব্যক্তির জন্যে একটি বড় ধরনের পুরস্কার যাকে অস্বীকার করা হয়েছিল আমি জলযান সদৃশ সেই জিনিসটিকে পরবর্তী মানুষদের জন্যে একটি নিদর্শন হিসেবে রেখে দিয়েছি কে আছে এর থেকে শিক্ষা গ্রহণ করার দেখে নাও কেমন কঠোর ছিল আমার আজাব এবং কত সত্য ছিল আমার সতর্কবাণী আমি অবশ্যই উপদেশ গ্রহণ করার জন্যে কোরানকে সহজ করে দিয়েছি কে আছে এর থেকে শিক্ষা গ্রহণ করার আজ জাতির লোকেরাও নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে দেখে নাও তাদের জন্যে আমার আজাব কেমন কঠোর ছিল এবং কত সত্য ছিল আমার সতর্ক বাণী এক স্থায়ী কুলুখনের দিনে আমি তাদের উপর ঝঞ্ঝা বিক্ষুব্ধ বায়ু প্রেরণ করেছিলাম যা মানুষদের এমনভাবে ছড়ে মারছিল যেন তা খেজুর গাছের এক একটি উৎপাদিত কাণ্ড দেখে নাও কেমন ছিল আমার আজাব আর কত সত্য ছিল আমার সতর্কবাণী অবশ্যই আমি উপদেশ গ্রহণের জন্যে কোরআনকে সহজ করে দিয়েছি কে আছে তা থেকে শিক্ষা গ্রহণ করার كَذَّبَتْ ثَمُودُ بِالنُّذُرِ فَقَالُوا أَبَشَرًا مِّنَّا وَاحِدًا نَتَّبِعُهُ إِنَّا إِذًا لَفِي ضَلَالٍ وَسُعُرٍ أَأُلْقِيَ الذِّكْرُ عَلَيْهِ مِن بَيْنِنَا بَلْ هُوَ كَذَّابٌ أَشِرٌ سيعلمون غدا من الكذاب الأشر إنا مرسل الناقة فتنة لهم فارتقبهم واصطبر ونبئهم أن الماء قسمة بينهم كل شرب محتضر فنادوا صاحبهم فتعاطى فعقر فكيف كان عذابي ونذر انا ارسلنا عليهم صيحه واحده فكانوا كهشيم المحتظر ولقد يسرنا القران للذكر فهل من مدكر كذبت قوم لوط بالنذر إنا أرسلنا عليهم حاصبا إلا آل لوط نجيناهم بسحر نعمة من عندنا كذلك نجزي من شكر. ولقد أنذرهم بطشتنا فتماروا بالنذر ولقد راودوه عن ضيفه فطمسنا أعينهم فذوقوا عذابي ونذر ولقد صبحهم بكرة عذاب مستقر فذوقوا عذابي ونذر সামুদ সম্প্রদায় আজাবের সতর্ককারী নবী রসুলদের মিথ্যা প্রতিপন্ন করেছিল তারা বলেছিল আমরা কি আমাদের মধ্যকার একজন লোকের কথা মেনে চলব তার আনুগত্য করলে আমরা গোমরাহি ও পাগলামিতে নিমজ্জিত হয়ে পড়ব আমাদের মাঝে সেই কি একমাত্র ব্যক্তি ছিল যার উপর আল্লাহর ওহি নাজিল করা হয়েছে আসলে সে হচ্ছে একজন চরম মিথ্যাবাদী ও অহংকারী ব্যক্তি আগামীকাল মহাবিচারের দিন তারা জানতে পারবে তাদের মধ্যে কে ছিল মিথ্যাবাদী ও অহংকারী অবশ্যই আমি তাদের পরীক্ষার জন্যে একটি উষ্ট্রি পাঠাবো তুমি একান্ত কাছে থেকে তাদের দিকে লক্ষ্য করো এবং ধৈর্য ধরো তাদের জানিয়ে দাও কুয়ার পানি অবশ্যই তাদের ও উষ্ট্রীয় মধ্যে ভাগ করে দেয়া হয়েছে এবং তাদের সবাই পারাক্রমে কুয়ার পাশে হাজির হবে অতপর তারা বিদ্রোহের জন্যে তাদের বন্ধুকে ডাকল সে উষ্ট্রিকে ছুরি দিয়ে আক্রমণ করল এবং তার পায়ের নলি কেটে ফেলল পরিণামে তোমরা দেখেছো কেমন ছিল আমার আজাব কত সত্য ছিল আমার সতর্ক সতর্কবাণী আমি তাদের উপর প্রেরণ করলাম মাত্র একটি গর্জন এতেই তারা শুষ্ক শাখা পল্লব নির্মিত জন্তু জানোয়ারদের দলিত খোঁয়ারের মতো হয়ে গেল বোঝার জন্যে আমি কোরআনকে সহজ করে নাজিল করেছি কে আছে তা থেকে উপদেশ গ্রহণ করার লুতের জাতির লোকেরাও সতর্ককারী নবীদের মিথ্যাবাদী বলেছিল অবশ্যই আমি তাদের উপর পাথর নিক্ষেপকারী বৃষ্টি প্রেরণ করলাম লুতের পরিবার পরিজন ও তার অনুবর্তনকারীদের বাদে রাতের শেষ প্রহরী আমি তাদের উদ্ধার করে নিয়েছিলাম এটা ছিল আমার পক্ষ থেকে একটা অনুগ্রহ যে ব্যক্তি কৃতজ্ঞতা আদায় করে আমি তাকে এভাবেই পুরস্কৃত করি লোথ আমার কঠোর পাকড়াও সম্পর্কে তাদের ভয় দেখিয়েছিল কিন্তু এ সতর্কীকরণে তারা বাকে বিতণ্ডা শুরু করে দিল এক পর্যায়ে তারা তার কাছে এসে কুমতলবের জন্যে তার মেহমানদের নিয়ে যাবার দাবি করলো আমি তখন তাদের দৃষ্টিশক্তি বিরুপ্ত করে দিলাম আমি তাদের বললাম এবার তোমরা আমার আজাব উপভোগ করো এবং সতর্ককারী নবীদের অবজ্ঞা করার পরিণামটাও ভোগ করো সেই তাদের উপর আমার অমোঘ আজাব প্রচণ্ড আঘাত হানলো আমি বললাম অতপর তোমরা আমার এ আজাব আস্বাদন করতে থাকো এবং আমার সতর্ককারীদের উপেক্ষা করার পরিণামটাও ভোগ করো আমি এ কোরআনকে শিক্ষা গ্রহণ করার জন্যে সহজ করে নাজিল করেছি কিন্তু কেউ আছে কি এ থেকে শিক্ষা গ্রহণ করার فرعون النذر كذبوا بآياتنا كلها فأخذناهم أخذ عزيز مقتدر أكفاركم خير من أولئكم أم لكم براءة في الزبر أم يقولون نحن جميع سيهزم الجمع ويولون الدبر بل الساعه موعدهم والساعه ادهى وامر ان المجرمين في ضلال وسعر يوم يسحبون في النار على وجوههم ذوقوا مس سقر انا كل شيء خلقناه بقدر وما امرنا الا واحده كلمح بالبصر ولقد اهلكنا اشياعكم فهل من مدكر وكل شيء فعلوه في الزبر

কিন্তু তারা আমার আয়াত সমূহকে অস্বীকার করেছে পরিণামে আমিও তাদের পাকড়াও করলাম ঠিক যেমনি করে সর্বশক্তিমান সত্ত্বা বিদ্রোহীদের পাকড়াও করে থাকেন তোমাদের সমাজের এ কাফেররা তোমাদের পূর্ববর্তী কাফেরদের চাইতে কি শক্তি ও ক্ষমতার দিক থেকে উৎকৃষ্ট অথবা আমার কিতাবের কোথাও কি তোমাদের জন্যে অব্যাহতিমূলক কিছু রয়েছে তারা কি বলছে যে আমরা হচ্ছি একটি অপরাজয় দল অচিরেই তুমি দেখবে এই অপরাজয় দলটি শোচনীয়ভাবে পরাজিত হয়ে যাবে এবং সম্মুখ সমরে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে থাকবে তাছাড়া তাদের শাস্তিদানের নির্ধারিত ক্ষণ কেয়ামত তো রয়েছেই আর কেয়ামত হবে বড়ই কঠিন ও বড়ই তিক্ত অবশ্যই এসব অপরাধীরা নিদারুণ বিভ্রান্তি ও বিকারগ্রস্ততার মাঝে পড়ে আছে যেদিন তাদের উপর করে জাহান নামের আগুনের দিকে ঠেলে নেওয়া হবে তখন তাদের বলা হবে এবার তোমরা জাহান নামের আজাবের স্বাদ উপভোগ করো অবশ্যই আমি সব কয়টি জিনিসকে একটি সুনির্দিষ্ট পরিমাণ মতো সৃষ্টি করেছি আর আমার হুকুম সেতু এক নিমিশে চোখের পলকের মতোই কার্যকর হয় তোমাদের বহু বিদ্রোহী জাতিকে আমি বিনাশ করে দিয়েছি অতএব আছে কি তা থেকে শিক্ষা গ্রহণ করার মতো কেউ তারা যা কিছু করছে তার সবটুকুই তাদের আমল নামায় সংরক্ষিত আছে সেখানে রয়েছে প্রতিটি ক্ষুদ্র বিষয় লিপিবদ্ধ আছে প্রতিটি বড় বিষয়ও অপরদিকে যারা আল্লাহকে ভয় করেছে তারা অনাদিকাল সুরম্য জান্নাতে ও প্রবাহমান ঝর্ণাধারায় থাকবে তারা অবস্থান করবে সম্মানজনক জায়গায় বিশাল ক্ষমতার অধিকারী সার্বভৌম সত্তা আল্লাহতালার সান্নিধ্যে بسم الله الرحمن الرحيم